এ পর্যন্ত আমাদের দেশে যত অভ্যুত্থান ঘটেছে, রাজনৈতিক পরিবর্তন ঘটেছে, সমস্ত অভ্যুত্থান, সমস্ত রাজনৈতিক পরিবর্তন কিন্তু ওই সামাজিক বিপ্লবকে ঠেকিয়ে রেখেছে। সামাজিক বিপ্লব বলতে আমি মনে করি যে মানুষ, এটা সবাই মনে করে যে মানুষের সঙ্গে মানুষের সম্পর্ক, এইটা যে
সম্পর্ক এবং সমতা, সমতা।
ক্ষমতার সম্পর্ক, হ্যাঁ ক্ষমতার সম্পর্ক, ক্ষমতা কার হাতে? ক্ষমতা তো এখন সে পৃথিবীব্যাপী, ক্ষমতা তো পুঁজিবাদীদের হাতে, এবং পুঁজিবাদ এখন ফ্যাসিবাদের রূপ নিয়েছে এবং এক লোকের হাতে চলে যাচ্ছে। আপনি যে যে তাকিয়ে দেখুন যে বিশ্বে একজন মানুষই এক একটা দেশে ক্ষমতাশীল এবং তিনি সমস্ত করেন, যদিও গণতান্ত্রিকভাবে তিনি নির্বাচিত হচ্ছেন।